শুনলাম কক্সবাজারে গেলে এই গানটা না দিলে নাকি চলেই না। যাই হোক, আজকে কক্সবাজারের প্রথম দিন, সারাটা দিন সমুদ্রের পাড়ে কাটিয়ে দিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম আমার আরো একটি ভিডিও নিয়ে। আশা করছি আজকের ভিডিওটিও ভালোই লাগবে। আমরা কিন্তু এসে জাস্ট ফ্রেশ হয়েছি, তারা সবাই কাপড় চেঞ্জ করেছে, আমি হচ্ছে কোনো কাপড়ই চেঞ্জ করিনি। আমরা হচ্ছে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করেছি, সেটা তো আমি গত ভিডিওতে শেয়ার করেছিলাম। খাওয়া দাওয়া করে একটু রেস্ট করেছি, এখন হচ্ছে বেরিয়ে পড়েছি আমরা। আমি এত বড় একটা ট্যুরে গেলাম, বাট আমি হচ্ছে হিজাবের যে প্যাকেটটা ভাঁজ করে রেখেছিলাম সেটা নিতেই ভুলে গিয়েছি। আফটার আরেকটা ড্রেসের সঙ্গে আমার পিঙ্ক কালারের একটা হিজাব ম্যাচিং করা ছিল, ওই একটা হিজাব আর এই যে আমি পরেছি এই একটা হিজাব, জাস্ট পুরাটা ট্যুরে আমার কাছে এই দুইটা হিজাবেই ছিল। আর আমি যে আশেপাশে থেকে কোনো হিজাব কিনে নিব তেমন কোনো অবস্থাই ছিল না। তো যাই হোক, তারপর আলহামদুলিল্লাহ অনেক ভালো সময় গিয়েছে আমাদের। আর আমাদের রিসোর্টটা কিন্তু নিরিবিলি জায়গায়, একেবারে মেরিন ড্রাইভ রোডেই ছিল। তো আমরা হচ্ছে এখন মেরিন ড্রাইভ রোডে বেরিয়ে পড়েছি। এখন বলি খাওয়া দাওয়া করে কেন তাড়াহুড়া করে বের হয়েছিলাম। আজকে আমি আমার অনেক দিনের একটা স্বপ্ন পূরণ করেছি, এটা কিন্তু আমি আজকের ভিডিওতে শেয়ার করব না, গতকালকের ভিডিওতে শেয়ার করব ইনশাল্লাহ। আশা করি কালকের ভিডিওটা আপনাদের অনেক অনেক বেশি ভালো লাগবে। আমার তো পছন্দের ভিডিওই, তার সঙ্গে কিন্তু আপনাদের ভালো লাগবে, কারণ আমি আমার অনেক দিনের একটা ইচ্ছা আজকে পূরণ করেছি। মেইনলি সেই জন্যই খাওয়া দাওয়া করে তাড়াহুড়ো করে বেরিয়ে পড়েছি, কারণ সেটা যদি দেরি হয়ে যায় আজকে আর করতে পারবো না। আমরা কিন্তু এখন লাল কাঁকড়ার বিচে এসেছি। এই বিচটাতে কিন্তু অনেক বেশি লাল কাঁকড়া থাকে, বাট আমাদের কপাল খারাপ ছিল। আমরা যখন গিয়েছি তখন ছোট ছোট কিছু কাঁকড়া ছিল, তেমন কোনো কাঁকড়াই ছিল না। তবে এটা সৌন্দর্য হচ্ছে এক পাশে পাহাড়, এক পাশে হচ্ছে সমুদ্র, আরেক পাশে হচ্ছে ঝাউ বাগান। আমরা কিন্তু আমাদের আজকের পুরোটা সময় হচ্ছে এই সমুদ্রের পাড়েই কাটিয়ে দিব। এখান থেকেই হচ্ছে সূর্যটা ডুবে যেতে দেখবো। অনেক সুন্দর সুন্দর ভিডিও তোমাদের শেয়ার করব, আশা করছি কিন্তু ভালোই লাগবে ভিডিওটা। আমার মেয়েটা না একটু বেশি ভয় পায়, এই যে দেখো সে পানিতে যাবে না যাবে চিন্তা ভাবনা করতেছে। অনেক বাচ্চারা কিন্তু পানি দেখলে ঝাঁপিয়ে পড়ে, বাট আমার বাচ্চাটা অনেক বেশি ভয় পায়। তাকে বলতেছিলাম যে তুমি যাও, তোমার যেখানে মন চায় যা করো, তোমার বাবা আছে, তোমার কোনো টেনশন নাই, বাট ও একটু বেশি ভয় পায়। এই যে দেখো সূর্যটা কিন্তু ডুবে যাচ্ছে, দেখতে দেখতে সূর্যটা কিন্তু ডুবেই যাবে। এই যে বিচটা, এই বিচটা কিন্তু একেবারে নিরিবিলি, যার কারণে আমরা হচ্ছে নিসর্গতে উঠেছিলাম, কারণ নিসর্গটা হচ্ছে মেরিন ড্রাইভ রোডে। আর এই মেরিন ড্রাইভ রোডে যতগুলো বিচ আছে সবগুলোই কিন্তু নিরিবিলি থাকে। সুগন্ধা, লাবণী পয়েন্ট, ওগুলোতে ম্যাক্সিমাম সময় দেখা যায় অনেক হিজিবিজি বা অনেক বেশি ক্রাউড থাকে। এই যে নিরিবিলি একটা বিচ, আপনি আপনার বাচ্চা, আপনার প্রিয় মানুষটা থাকবে তার সঙ্গে, এই যে সূর্যটা ডুবে যাবে এই সময়টা কি যে সুন্দর, আলহামদুলিল্লাহ। আমি কিন্তু আগেও কক্সবাজার গিয়েছি, বাট এই যে এত সুন্দর সুন্দর সময় সেগুলো কিন্তু পার করা হয়নি। আমরা কিন্তু রাতে হচ্ছে এসে সমুদ্রের পাড়ে ঘোরাঘুরি করেছি, সমুদ্রের পাড়ে বসে থেকেছি। রাতে কিন্তু সমুদ্রের ঢেউ আরো বেশি বেড়ে যায়, বড় বড় গর্জনের শব্দে পাশে বসে থেকেছি, কি যে ভালো লেগেছে আপুরা। আর এই যে এখানে আমি বসে বসে হচ্ছে শামুক কুড়াচ্ছিলাম। কক্সবাজার আসবো আর এই কাজটা করবো না সেটা কি হয় বলো তো। এই যে দেখো এখানে কিন্তু অনেকগুলো শামুক ছিল, আরো অনেক অনেকগুলো ছিল, আমি জাস্ট এই দুই তিনটাই নিয়েছি। আর ভিডিও শেষ করার পর কিন্তু আমি আরো বড় বড় শামুক পেয়েছিলাম, যেগুলো কিনা আমি সঙ্গে করে নিয়ে এসেছি। আজকে তাড়াহুড়া করে বিচের পাড়ে আসার কিন্তু একটা কারণ আছে। এখানে আমি আমার একটা অনেক অনেক দিনের ইচ্ছা পূরণ করেছি, সেটা তো অবশ্যই নেক্সট ভিডিওতে শেয়ার করব তোমাদের সঙ্গে। আমরা মনে করেছিলাম আমরা কক্সবাজার 2 দিন থাকবো, বাট অবশেষে দেখা গিয়েছে তোমাদের ভাইয়ার বন্ধটা বাড়ার কারণে আমরা 3 দিন ছিলাম সেখানে। এই যে আজকে তো একদিন হয়েই গেল, তো আমি চিন্তা করেছিলাম যে আজকে আমি আমার ইচ্ছাটা পূরণ করব আর আগামীকালকে ঘোরাঘুরি করে তারপর হচ্ছে আমরা ব্যাক করব। বাট আমরা তো দেখা গিয়েছে 3 দিন ছিলাম, তো আজকে অত তাড়াহুড়া না করলেও হতো, বাট ওইটা আমি জানতাম না, যার কারণে দেখা গিয়েছে খাওয়া দাওয়া করার পর তাড়াহুড়া করে হচ্ছে বেরিয়ে পড়েছিলাম আর কি। আর এই যে আমি তোমাদের মারিয়াম আপু, মাঝে মাঝে না সংসার কাজকর্ম এসবের থেকে ছুটি নেওয়াটা না খুব বেশি দরকার, না হয় সংসার কাজকর্ম এগুলো থেকে কিন্তু খুব জলদি বিরক্ত হয়ে যাব, তাই না আপুরা? আর এই যে দেখো আমরা কিন্তু এখনো ঘোরাফেরা করছি, সূর্যটা কিন্তু দেখতে দেখতে ডুবে যাচ্ছে। সাগরের পাড়ে আপনি যতটা সময় কাটান না কেন এই সময়টা না সব থেকে বেস্ট আমার কাছে মনে হয়। আমি কিন্তু ফোন রেখে ইচ্ছা মতো ভিজেছি, কারণ হচ্ছে আমাদের রিসোর্টটা আমাদের বিচ থেকে অনেক বেশি কাছে ছিল, যার কারণে অত বেশি একটা প্রবলেম হয়নি। জাস্ট কয়েক সেকেন্ড হেঁটে হেঁটে আমাদের রিসোর্টে চলে যাওয়া যায়। প্রথম দিনই কিন্তু আমরা হচ্ছে লাল কাঁকড়ার বিচ, তারপর হচ্ছে ঝাউ বাগান, আরো অনেক অনেক জায়গায় ঘুরে এসেছি, হিমছড়ি, ওগুলো সবগুলো জায়গায় ঘুরে এসেছি। মোটামুটি মেরিন ড্রাইভের যে রাস্তাটা সেটা মোটামুটি শেষ করে এসেছি। আমরা কিন্তু আবার লাস্টের দিনও ঘুরেছি, সেগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো একটু যদি ঘুরতে না আসি ফ্যামিলির সঙ্গে কি এমন একটা টাইম কাটাতে পারতাম, আর বাচ্চাকে তার বাবার সঙ্গে এমন একটা সময় কাটাতে পারতো। আমার কাছে মনে হয় মাঝে মধ্যে সময় বের করে সবারই ঘুরতে যাওয়া উচিত, তাই না? দেখতে দেখতে কিন্তু সূর্যটা একেবারে ডুবে গেল, চারপাশে কিন্তু অন্ধকার নেমে এসেছে। ওই যে সূর্য ডুবে গিয়েছে দেখো, সূর্যটা কিন্তু দেখাই যাচ্ছে না। আমরা কিন্তু হাঁটতে হাঁটতে আর দুষ্টামি করতে করতে কিন্তু অনেকটা দূর চলে এসেছি। আর এই যে দেখো হাতি আর পিঁপড়া কিন্তু দৌড়ের প্রতিযোগিতা দিয়েছে, সবাই কিন্তু মাশাআল্লাহ বলে দিবা। আর এই যে দেখো ওরা কত দুষ্টামি করতেছে। তো যাই হোক, এখান থেকে হাঁটতে হাঁটতে কিন্তু আমরা আমাদের রিসোর্টে চলে যাব। তোমরা কিন্তু আমার নেক্সট ভিডিওটা অবশ্যই অবশ্যই দেখবা, কারণ ওই ভিডিওটা আমার কাছে অনেক বেশি স্পেশাল। তো যাই হোক, এই ছিল আমার আজকের ঘোরাঘুরির ভিডিও। এই যে দেখো আজকে সারাটা দিন সারাটা বিকাল একেবারে সমুদ্রের পাড়ে কাটিয়ে দিলাম। আমার কাছে মনে হয় ট্যুর দেওয়ার জন্য এই সময়টা একেবারে পারফেক্ট, বেশি একটা গরম নাই, বেশি একটা শীত নাই, সবই হচ্ছে মোটামুটি থাকে। মনটা চায় এই সময়টাকে ধরে ধরে সারাদিন রেখে দিতে পারতাম, সরি সারাদিন না, সারাটা বছর রেখে দিতে পারতাম। তো যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। তোমাদের কার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবা। সবাই অনেক অনেক ভালো থাকবা। দেখা হয়ে যাবে আমার নেক্সট স্পেশাল সেই ভিডিওতে। সত্যি নেক্সট ভিডিওটা আমার কাছে অনেক বেশি স্পেশাল। তো যাই হোক, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হয়ে যাবে সেই নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।